বাবা, ভিডিও কলটা কর, জিনিসটা দেখ।
সাইকেল সাইকেলকে পেরাই গেল। হ্যাঁ। গাড়িটা আসবে।
আগুনটা লাগিয়ে দাও না, মাটি।
এবারে কি আছে? ওই সাদা প্যান্ট, সাদা প্যান্ট, ওর গাড়ি। ডাম্পারটাই কিছু আছে? ডাম্পারে কিছু পাবেনি, লরিটাকে দেয়।
একটি বিশেষ ঘোষণা। মেদিনীপুর বন বিভাগ লালগড় ফরেস্ট রেঞ্জ অফিসের পক্ষ থেকে জানানো হচ্ছে যে লালগড় জঙ্গলের বিভিন্ন অংশে একটি হাতির দল বিক্ষিপ্তভাবে ঘোরাফেরা করছে। তাই পার্শ্ববর্তী এলাকার বাসিন্দাদের উদ্দেশ্যে, বিশেষত মাধ্যমিক পরীক্ষার্থী এবং তাদের অভিভাবক অভিভাবিকাদের উদ্দেশ্যে জানানো হচ্ছে যে আপনারা নিজ নিজ পরীক্ষা কেন্দ্রে যাতায়াতের জন্য জঙ্গলের রাস্তাগুলির ব্যবহার এড়িয়ে চলুন। নিরাপদ এবং জনবহুল রাস্তাগুলির ব্যবহার করুন। অযাচিত বিপদ এড়িয়ে চলতে সচেতন থাকুন এবং সতর্কতা অবলম্বন করুন। পরীক্ষার্থীদের যাত্রাপথ নিরাপদ এবং নির্বিঘ্ন করার উদ্দেশ্যে বনকর্মী এবং বন আধিকারিকরা জঙ্গলের বিভিন্ন প্রান্তে এবং জঙ্গল অন্তর্বর্তী রাস্তাগুলির উপর নিজ নিজ দায়িত্বে কর্তব্যরত রয়েছেন। বন ও বন্য প্রাণী সংক্রান্ত যে কোনো রকম সমস্যার সম্মুখীন হলেই নিকটবর্তী ফরেস্ট বিট অফিস কিংবা রেঞ্জ অফিসে তৎক্ষণাৎ যোগাযোগ করুন। পরীক্ষার্থীদের নিরাপদ যাত্রাপথ এবং বন ও বন্যপ্রাণ সঙ্গে যোগাযোগ করুন। লালগড় রেঞ্জ অফিস মাধ্যমিক পরীক্ষার্থীদের জানায় আন্তরিক শুভেচ্ছা। পরীক্ষার্থীদের পরীক্ষা কেন্দ্রে যাতায়াত নিরাপদ ও সুনিশ্চিত করতে লালগড় ফরেস্ট রেঞ্জ নিরলস প্রয়াস করে চলেছে। লালগড় রেঞ্জের পক্ষ থেকে জনস্বার্থে প্রচারিত।
বিটের অন্তর্গত সকল অধিবাসীদের এই মর্মে জানানো হচ্ছে যে ঢেকিপোড়ার জঙ্গলে একটি হাতি বিক্ষিপ্তভাবে ঘোরাফেরা করছে এবং পুকুরিয়ার কাজু বাগানে আরেকটি হাতি বিক্ষিপ্তভাবে ঘোরাফেরা করছে। তাই সমস্ত এলাকাবাসীদের যেমন পাথর চাকরি, শিমুলডাঙ্গা, অরুণডিহি, পুকুরিয়া, কুণ্ডলডিহি, দুধকুন্ডি, পাঁচামি, সাপধারা, মাসাংডিহি, গামারিয়া, হরিণা, প্রণবপল্লী, ঢেকিপোড়া সহ পাশাপাশি সমস্ত গ্রামের মানুষ সতর্ক ও সাবধানে থাকবেন। না। ঝাড়গ্রাম বনক্ষেত্র থেকে পুকুরিয়া বিটের পক্ষ থেকে জনস্বার্থে প্রচারিত। ঝাড়গ্রাম রেঞ্জের পুকুরিয়া বিটের অন্তর্গত সকল অধিবাসীদের এই মর্মে জানানো হচ্ছে যে ঢেকিপোড়ার জঙ্গলে একটি হাতি বিক্ষিপ্তভাবে ঘোরাফেরা করছে এবং পুকুরিয়ার কাজু বাগানে আরেকটি হাতি বিক্ষিপ্তভাবে ঘোরাফেরা করছে। তাই সমস্ত এলাকাবাসীদের যেমন পাথর চাকরি, শিমুলডাঙ্গা, অরুণডিহি, পুকুরিয়া, কুণ্ডলডিহি, দুধকুন্ডি, পাঁচামি, সাপধারা, মাসানডিহি, গামারিয়া, হরিণা, প্রণবপল্লী।